আসসালামু আলাইকুম। তো চলে আসলাম বাজাজ শোরুমে। এটা হলো রূপগঞ্জ মচিপোল। তো আমার এক ফ্রেন্ড ওর বাইকে প্রবলেম হয়েছে, এর জন্য বাজাজ শোরুমে আসলাম। কি হয়েছে? এটা হলো বাজাজ শোরুম। আমার ফ্রেন্ড আসছে, তো ভাবলাম ওর সাথে আসি। একা একা আসতেছিল, এর জন্য আসলাম। এটা হলো বাজাজ শোরুম, দেখতেই পারতেছেন অনেক গাড়ি কেনা বেচা কেনা বেচা হচ্ছে মনে হচ্ছে।
সেলফে কোনো ওয়ে নাই, সেলফ পাল্টালে ঠিক হয়ে যাবে।
ব্যাটারি সমস্যা না, বাজাজ শোরুম। কি গাড়ি আছে দেখ, পালসার। কি হয়ে গেছে? তো আসছিলাম ওই যে ফ্রেন্ডের বাইকের সমস্যা, এর জন্য আসছিলাম। তা কাজ শেষ, ছয়টার দিকে আসতে বলছে, এর জন্য চলে যাব। চল। এখানে গাড়ি সারাসারি করতেছে, মেরামত। বর্তমানে আছি বাজাজ শোরুমে। হয়েছে না তোর? হয়েছে, তা চল ওই বাড়িতে আয়, আমি এই বাড়িতে যাচ্ছি। তো এখন চলে যাচ্ছি বাজাজ শোরুম থেকে।
তো বাজাজ শোরুমে আসলাম। ওরে বাবা কি গরমে, সিট তো পুরো পুড়ে যাচ্ছে। ফাঁকায় ফাঁকাতে যায়, ভিড়ের মধ্যে যাবো না। বাজাজ শোরুম থেকে চলে যাচ্ছি। বাজাজ শোরুম থেকে চলে আসলাম। তো আমার ফ্রেন্ডের গাড়িতে প্রবলেম হচ্ছিলো, এর জন্য আসছিলাম। তো ছয়টার দিকে আসতে বলছে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।